তুই আমার এত আনন্দের একটা সংবাদ দিছিস সরি। মরার সংবাদে কেউ এত আনন্দ পায় আর কে আগে বুঝি নাই।
আপনি খুশি হয়েছেন?
অনেক খুশি হয়েছে, মরছে কি ভাই?
হাবুর মা মারা যাওয়ায় এবার সব দোষ মারজানের ঘাড়ে গিয়ে পড়বে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের দুইশত উনআশিতম পর্ব কবে প্রচারিত হবে এবং এই পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলেই কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন হাবুকে দেখা যাবে সে তার মায়ের মৃত্যুর কথা শুনে পাগল প্রায় হয়ে যাবে এবং সে বুঝতে পারবে না যে তার কি করা উচিত। সে দৌড়ে হসপিটালে চলে যাবে এবং তার মাকে জড়িয়ে ধরে অনেক বেশি কান্নাকাটি করবে। আর অন্যদিকে জরিকে দেখা যাবে সে সেকেন্ড চেয়ারম্যানের কাছে গিয়ে হাবুর মায়ের মৃত্যুর সংবাদটি প্রেরণ করবে। আর এই কথা শুনে সেকেন্ড চেয়ারম্যান অনেক বেশি খুশি হবে। সেকেন্ড চেয়ারম্যান বলবে, এটা তুই কি শোনালি? এত দুঃখের খবরের ভেতর তুই এত খুশির একটা খবর কিভাবে শোনাতে পারলি? মানুষ মারা গেলে এত যে খুশি লাগে সেটা আমি আগে কখনোই জানতাম না। এইসব বলে সেকেন্ড চেয়ারম্যানকে দেখা যাবে সে অনেক বেশি হাসাহাসি করবে এবং পরবর্তীতে সেকেন্ড চেয়ারম্যান জরির কাছে জানতে চাইবে যে হাবুর মা কীভাবে মারা গেল। তখন জরি বলবে, কিভাবে আবার, সে তো ব্রেন স্ট্রোক করে মারা গেছে। তখন সেকেন্ড চেয়ারম্যান বলবে, না, এই কথা বলা যাবে না, তোদের সবাইকে বলতে হবে যে হাবুর মা ব্রেন স্ট্রোক করে মারা যায়নি, হাবুর যে বউ রয়েছে সে বাড়িতে আসবার পরপরই তার মা মারা গেছে। তার মানে হচ্ছে হাবুর বউ অলক্ষী। হাবুর বউ হাবুদের ঘরে পাড়া দেবার সাথে সাথেই হাবুদের ঘরের বিপদ নেমে এসেছে। এই অলক্ষীকে যতক্ষণ না পর্যন্ত গ্রাম ছাড়া করা হবে ততক্ষণ পর্যন্ত গ্রামে বিপদ লেগেই থাকবে। এইসব আমাদের বলতে হবে। এইসব বলতে দেখা যাবে সেকেন্ড চেয়ারম্যানকে। তো ভিউয়ার্স, জানিয়ে দিচ্ছি এই পর্বটি কবে প্রচারিত হবে। হাবুর স্কলারশিপ নাটকের দুইশত উনআশিতম পর্ব প্রচারিত হবে আগামী আট তারিখ, অর্থাৎ আট অক্টোবর বুধবার রাত সাতটার সময় শুধুমাত্র মিট এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, হাবুর মা মারা যাওয়ায় কারা কারা কষ্ট পেয়েছেন অবশ্যই কমেন্টে লিখে পাঠান।